রে কলজার লগে বাঁধি রাইখুম তুয়ারে। ওই যে একটা বাইক নামতেছে আমাদের মিরিঞ্জা ভ্যালির, লাথাং মিরিঞ্জা ভ্যালির ভাই নামাই দিচ্ছে সুন্দর করে। দেখেন স্টার্ট বন্ধ করে নামাচ্ছে বাইক। এটা হচ্ছে আমাদের সাগর ভাইয়ের বাইক। এই প্র্যাকটিসের কারণেই দেখেন কত সুন্দর ঢালটা দেখ কিভাবে নামছে। অস্থির অস্থির অস্থির। আসলে তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। পাহাড়িদেরকে ভালোবাসুন। ভাই উস্তাদ আস্তে আস্তে, slow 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 slow.
ভাই কি চাপ দিয়ে এত জোরে নামালেন?
এখন নামতেছে টম এন্ড জেরির নাসির।
ভাই
বাইক আরেকটা আসতেছে, অপেক্ষা করি। আমার গুড গুড রাজীব ভাই কামিং,
আমি বন্ধ করতে হইব, স্লিপও খাইতো না। আমারটা নামাই নাই,
গুড জব গুড জব।
প্রথম আমি অন্য দেন নাই স্টার্ট দেয়, পরে দেখলাম না গাড়ি তো সামনে
অস্থির অস্থির, আস্তে আস্তে সোলো সোলো, টাকাইতেছে বাসাইতেছে, চলো।
এই যে লালে ভাই, লালে ভাই,
হ্যাঁ আইতেছে মালে, চালায় লালে, চালাচ্ছে কি বিপুল ভাইয়ের কন্ডম বাইক, বিপুল ভাইয়ের কন্ডম বাইক। আস্তে আস্তে আস্তে,
লেজেন্ডারি বাইক না,
লেজেন্ডারি কন্ডম বাইক রয়েছে। রিক্স রনি, রিক্স রনি, রিক্স রনি, রিক্স রিক্স রনি, স্লো স্লো। হ্যাঁ বাস এসেছে, বাস একেবারে স্লো আসতে হবে, একেবারে স্লো, খালি থাকলে বরাবর। হ্যাঁ একে বরাবর বরাবর, একবার বরাবর।
এখন আমরা কি এদিকে উঠবো?
আসতেছে হৃদয়, তার নিজের বাইক নিজেই নামাচ্ছে। Well and good job Hridoy. Engine brake, সামনের ব্রেক ধরবেন না, পায়ের ব্রেক ধরে ধরে নামান। Good job. কঠিন ফিল না, অনেক কিছু শিখতে পারছেন, বুঝছেন? জাস্ট টেকনিকের ব্যাপার, আর কিছুই না, টেকনিক।
টেকনিক জাস্ট মনে খালি একটু
ওই পারে রেখে দেন, একেবারে ওই পারে। সেই কুখ্যাত লুঙ্গি বাইকার, এর উপরে এখন সেডু গেঞ্জি পরে আছে, আসতেছে লোকটা, দেখেন। তার হচ্ছে লিজেন্ডারি কন্ডম বাইক, এজন্য সে আসতে পারতেছে না, হাইটে আসতেছে। এই যে আমার হর্নেট 2.0, দারুন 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 উস্তাদ, দারুন। তারে দেখলাম অন করে নামাইতেছে, আর সবাই অফ করে নামাইছে।
আসতেছে আমাদের লঙ্গি কিং সেন্টু, এটা হলো সেন্টু বিপুল। সেন্টু বিপুল আইসা পড়ছে।
পুরা চাক্কা শেষ রে নামছে।
ভাইয়ের নাম জানি কি? হৃদয়? এর নাম কি?
ভাইয়ের নাম বলতে পারি না।
রাকিব। পালসার কিং, আস্তে নামবেন, বাস আইতেছে, সুদা যাওয়া যাবে না। হ্যাঁ, বাস এসেছে, সুদা যাওয়া যাবে না, সুদা যাওয়া যাবে না। হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ, ঠিক আছে, গুড, গুড। বনিশ সরকার, কথা কম, উড়ে বেশি।
এ হাবিব ভাই, লুকাই ফোন দিছেন?
হ্যাঁ, সর্বপ্রথম নামছে। হ্যাঁ, সাগর ভাই আসছে, সে খুবই ক্লান্ত।
আমার একটা উঠান।
এবিএস ব্রেকে কাজ করতেছে তার। তো মাশাআল্লাহ, তার দাড়ির জন্য তাকে সেই লাগতেছে। লাতাং ভ্যালি, লাতাং ভ্যালি। হ্যাঁ।